চট্টগ্রাম সীতাকুণ্ডে সাগর উপকূলে পানির তীব্র সংকট দেখা দিয়েছে। তবে এটি কোনো নতুন বিষয় নয়। বহুকাল ধরে সাগরের উপকূলীয় এলাকায় পানির তীব্র সংকট, ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে বলে বিভিন্ন ইউনিয়নের কৃষকদের জমিগুলো সরজমিনে ঘুরে জানা গেছে। উপজেলার অন্তত নয়টি ইউনিয়নের সাগরের বেড়িবাঁধ এলাকায় পানির জন্য হাহাকার করছে কৃষি পরিবারের সাধারণ মানুষ। এইসব অঞ্চলে সেচ সুবিধার অভাবে উপজেলায় প্রতি বোরো মৌসুমে প্রায় একশো হেক্টরের বেশি জমি অনাবাদি থাকে। এই জমিগুলোতে সেচের অভাবে কোনো ফসল হয় না। ফলে শুষ্ক মৌসুমে উপজেলার প্রায় সাত থেকে আট হাজার কৃষক হাত পা গুটিয়ে প্রকৃতির করুণার উপর নির্ভর করে বসে থাকেন। বোরো মৌসুমে কৃষকরা এসব জমিতে বোরো ধানের আবাদ করলেও বারুয়াঢালা, বাড়বকুণ্ড, বাঁশবাড়িয়া, মুরাদপুর, ভাটিয়ারি, কুমিরা, সোনাইছড়ি, সলিমপুর ও পৌরসভা সহ নয়টি ইউনিয়নে সেচ সুবিধা না থাকায় কোনো সবজি চাষ করতে পারছে না বলে জানান বাঁশবাড়িয়া ইউনিয়নের উত্তর বাঁশবাড়িয়া গ্রামের কৃষক ইব্রাহিম হোসেন টিপু। এদিকে বারুইয়াঢালা ইউনিয়নের টেরিয়াইল ব্লকের কৃষক মোহাম্মদ আকবর আলী বলেন, আমরা উভয় সংকটে দিন যাপন করছি। অপরদিকে মুরাদপুর ইউনিয়নের গুলিয়াখালী গ্রামের অবসরপ্রাপ্ত সেনাবাহিনী সার্জেন্ট শৌখিন কৃষক মোহাম্মদ আবুল কালাম, কৃষক মোহাম্মদ আইয়ুব আলী, জসিম উদ্দিন, আবু তাহের, মোহাম্মদ আলী, মোহাম্মদ আজম সহ এই গ্রামের একাধিক কৃষক পরিবারগুলো বলেন, সেচের অভাবে বোরো মৌসুমে কোনো ধান এবং কোনো সবজি চাষ করা সম্ভব হচ্ছে না। তাই বোরো মৌসুমে আমাদের জমিগুলো বেশিরভাগ ধরেই অনাবাদি থাকে।
ভেন্ডি ক্ষেত করতেছি, পানির জন্য ক্ষেত হইতেছে না। এখন দুপুর বেলা হইলে মানে পাতা সারিয়ে দিয়ে হুন্ডে দিয়ে রেখে যেন কি মরে যায় এই অবস্থা হয়ে যাবে।
এখানে পানির অভাবে যে কোনো ফসল হচ্ছে না, আমরা বহুত কষ্ট করি, অনেক দূরের থেকে পানি আনি।
আবার তরমুজগুলো বড় বড় হচ্ছে না, তরমুজগুলো দেখেন এই ছোট ছোট হইয়া এগুলো টেরা হয়ে যাইতেছে, এগুলো নিচে দিয়ে দাগ দাগ হয়ে যাইতেছে, এইভাবে দাগ হয়ে যাইতেছে, পানি নেই, পানি দিতে পারতেছি না।
আগে তো মুরব্বীগুলো আউশ আউশ চাষ করতো, এসে পাঁচ ঘন্টা করলে দশ হারি বারো হারি ধান হইতো। তো এখন তো আমরা এক খন্ড করি, এক খন্ড করলে ধরো কিছুটা ফসাই আছে, তত লাভও না গুণারই না, মানে মধ্যম মধ্যে থাকে।
পানির অভাবে কিছু হইতেছে না, এই বিলকে বিল পড়ে রয়েছে, খিল ক্ষেত করলে ক্ষেত হইতেছে না। আমি তরমুজ করছি, তো তরমুজ হয় নাই।
পানির জন্য আমাদের ক্ষেত পাথর মারা যাইতেছে, আমরা আমাদের সব যা পুঁজি ফাটা দিয়ে সব লস গেছে।
পানির অভাবে কোনো ক্ষেত বা কোনো ফসল হচ্ছে না। আমরা যদি সরকার থেকে একটা যদি ডিপ কল যদি পাই, আমাদের আমার মনে হয় আমাদের দুই বিল অটাল বিলেতে দুইটা জমি রয়ে গেছে অনাবাদি হিসেবে পরিচিত হচ্ছে একমাত্র পানির অভাবে।
বর্ষার সিজনে এইসব জমির মধ্যে কোনো ফসলাদি করণ জানা, আমন ধান নষ্ট হয়ে জায়গা।
বেড়ি বান থেকে অনেক কষ্ট করে কল থেকে চিবে এখানে পানি আনতেছি ওষুধ দেওয়ার জন্য। এখানে ফসলাদি কিছু হইতেছে না আমাদের।
এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, সীতাকুণ্ডে আবাদি জমির পরিমাণ হচ্ছে হাজার হেক্টর। বিভিন্ন মৌসুমে কৃষক বিভিন্ন প্রজাতির সবজি চাষ করে থাকেন। তার মধ্যে চলতি বোরো মৌসুমে সেচ সুবিধার অভাবে উপজেলায় একশো হেক্টর জমি থাকে পতিত, অর্থাৎ অনাবাদি।
প্রতি মৌসুমে প্রতি বছরে প্রায় রবি মৌসুমে একশো হেক্টর সাময়িক পতিত থাকে, যা মূলত সেচের অভাবের কারণে এমন থাকে। আমাদের সীতাকুণ্ড উপজেলায় প্রায় দুইশো আটানব্বইটি এলএলপি সেচ সেচ যন্ত্র রয়েছে, তবে কোনো গভীর নলকূপ না থাকায় এই এলাকায় আসলে সেচের সুবিধাটা কিছুটা কম।
এদিকে সীতাকুণ্ড উপজেলার হাজার হাজার কৃষক পরিবারের দাবি, সরকার যদি তাদের সেচ সুবিধার বিষয়টি একটু গুরুত্বের সাথে দেখেন, তাহলে সাগর উপকূলের খেটে খাওয়া কৃষক পরিবারের সাদা মাঠগুলো আবারও সবুজে ভরে উঠবে। Dainik Azadi news desk.